ইসরায়েলকে লক্ষ্য করে এক ঘন্টায় শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। দেশটির বন্দরনগরী হাইফা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। চলমান যুদ্ধে এলাকাটিতে এটিই হিজবুল্লাহর সবচেয়ে বড় হামলা। এদিকে একই দিন স্থল অভিযানে ইসরায়েলি সেনাদের কোণঠাসা করার দাবি করলেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাশেম। জানান, লেবাননে ইসরায়েলি আগ্রাসনে এতটুকুও কমেনি হিজবুল্লাহর শক্তি।
হিজবুল্লাহর হামলায় ক্ষয়ক্ষতির এই চিত্র ইসরায়েলের উত্তরাঞ্চলের। মাত্র এক ঘন্টার ব্যবধানে উত্তরের বন্দরনগরী হাইফা লক্ষ্য করে শতাধিক রকেট ছুড়েছে লেবাননের গোষ্ঠীটি। শহরটি লক্ষ্য করে এই যুদ্ধে এটি সবচেয়ে বড় হামলা। ইসরায়েল অধিকাংশ রকেট ভূপাতিত করার দাবি করলেও বেশ কয়েকটি আঘাত এনেছে। দুই সপ্তাহের বেশি সময় ধরে রাজধানী বৈরুত সহ লেবানন জুড়ে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। এরপরও নিয়মিত দেশটির ভূখণ্ডে হামলা চালিয়ে নিজেদের সক্ষমতার জানান দিয়ে আসছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর একের পর এক নেতাকে যখন লক্ষ্য বানাচ্ছে ইসরায়েল, তখন টেলিভিশনে প্রচারিত এক ভাষণে ভয় না পাওয়ার বার্তা দিলেন গোষ্ঠীটির উপপ্রধান নাইম কাশেম। বলেন, চাপ প্রয়োগে দমানো যাবে না তাদের।
أن يضغطوا علينا من أجل أن نخشى وأن نخاف، لكننا لن نخشى ولن نخاف.
যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সাথে নিয়ে শত্রু ইসরায়েল আমাদের উপর চাপ প্রয়োগের মাধ্যমে ভয় সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। তবে আমরা কোনোভাবে ভীত নই। যারা ইসরায়েলের পথে বাধা হয়ে দাঁড়ায় তাদের ধ্বংস করতে চায়।
مرت سنة على طوفان الأقصى.
তারা আশেপাশের সব দেশের উপর তাদের নীতি ও আদেশ চাপিয়ে দিতে চায়।
هذا الطوفان هو حدث غير عادي، هو حدث استثنائي.
আমি বলতে চাই, এটি কখনোই ঘটবে না। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের সামর্থ্য এতটুকুও কমেনি। আমাদের সক্ষমতা নিয়ে শত্রুরা যা বলছে তা কেবলই প্রলাপ।
أستطيع أن أقول بأنه بداية تغيير وجه الشرق.
নাইম কাশেমের দাবি, হিজবুল্লাহ যোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে স্থল অভিযানে সুবিধা করতে পারছে না ইসরায়েলি সেনারা। গত বছরের সাত অক্টোবরে হামাসের হামলাকে যৌক্তিক আখ্যাও দেন তিনি। Mostafa Mahmud, Jamuna news.